আজকে রান্না করব পাতিহাঁস এবং হাতে মাখা খিচুড়ি। পাতিহাঁসটাকে টুকরো করে কেটে পরিষ্কার করে ধুয়ে সুন্দর করে ময়লা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া সমস্ত কিছু হাঁসের মাংসের মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমি নিয়ে নিব গরম মশলা। গরম মশলার ভিতরে দারচিনি, এলাচি, স্টার মশলা, একটু কাবাব চিনি দিয়েছি, লবঙ্গ দিয়েছি। এর মাঝে আবার মশলার সাথে আমি একটু হলুদ, সরিষার তেল দিয়ে সুন্দর করে মাংসটা মাখিয়ে নিয়েছি। ভালোভাবে মাখিয়ে নিয়ে যাতে প্রত্যেকটা মশলা মাংসের সাথে মিশে যায়। এবার সমস্ত গরম মশলাগুলো আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে ব্লেন্ড করে মাংসের সাথে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে হাঁড়িতে সরিষার তেল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়েছি এবং প্রায় 1 কাপের মতো পেঁয়াজ এবং কিছু তেজপাতা দিয়ে দিয়েছি। এবার আমরা পেঁয়াজটাকে ভাজা ভাজা করব। এর মধ্যে আবার আমি হাতে মাখা খিচুড়ির প্রসেসিংটাও করে নিব, যাতে চাল ডাল সব কিছু পরিমাণ মতো নিয়ে নেওয়া যায়। মশলাটা যখন আমার ভাজা ভাজা হবে পেঁয়াজটা, তখন আমি এর মধ্যে ছেড়ে দিব সেই আমার মেরিনেট করা হাঁসের মাংসটা। হাঁসের মাংসটা আমি এই কড়াইতে ছেড়ে দিয়ে ঢাকনা থেকে তুলে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মাংসটা কষানো হয় আমি কষাতে থাকব। আর এর মধ্যে আমি খিচুড়ির প্রসেসিংটাও করে নেব। খিচুড়ির চাল ডাল একসাথে করে ধুয়ে সেটাকেও আমি রেডি করে নিব। সামান্য খিচুড়িতে আলু দেব। হাঁসের মাংসটা কষিয়ে নিয়ে এই যে কষাতে থাকবো হাঁসের মাংসটা। হাঁসের মাংসটা কষাতে কষাতে যখন কষিয়ে যাবে ভালো মতন, তখন সেটাতে আমরা পানি দিব, পরিমাণ মতন পানি দিব। পানি দিয়ে এটাকে আমরা একটু নাড়াচাড়া করে যখন গরম হয়ে একটু বলক আসবে, আমরা এটা ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ পর্যন্ত মাংসটা সিদ্ধ না হয় এবং তেলটা ছেড়ে না দেয়। এবার এই যে এই ডাল চাল সবগুলো খিচুড়ির ডাল চালগুলো আমরা প্রসেসিং করে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিব। তার সাথে আমি কিছু আলু দিয়েছি, সেই আলুটা আগেই কেটে নিয়েছি, আর পেঁয়াজ, সেই সাথে যে আলু, পেঁয়াজ এবং আদা রসুন বাটা আর সয়াবিন তেল আর কিছু তেজপাতা দিয়ে দিয়েছি। এবার হাতে ভালো করে আমি কচলে নেব। তেলটা দেওয়ার পরেই আমি ভালো করে লবণ দিয়ে কচলে নেব যাতে সব কিছু খুব সুন্দরভাবে হয়। একটু হলুদ, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া দিয়ে দিয়েছি যাতে একটু স্বাদ বাড়ে। এখন এটাকে ভালো করে তেল দিয়ে কচলিয়ে চালটা দিয়ে দিব। চালটা দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিব। চালটাকেও একটু মাখিয়ে নিব মশলার সাথে, যাতে চালটার সাথে মশলার সাথে মিশে যায়। মিশে যাওয়ার পরে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে চুলায় আমরা বসিয়ে দিব, ঢেকে একটু বসিয়ে দিব। বসিয়ে দিলে চালটা আস্তে আস্তে বলক আসলে, যখন বলক আসবে, বলক উঠে পানিটা একটু কমে যাবে, তখন এটা দমে দিয়ে দেব। দমে দেওয়ার পরে এ ফাঁকে আমাদের মাংসটাও দেখানো হয়ে গেছে খিচুড়ি চুলায় দিতে দিতে। এই যে আমাদের মাংসটা দেখতে অনেক সুন্দর হয়েছে, আর তেলটাও ছেড়ে দিয়েছে। এখন এই যে আমাদের সে সাথে খিচুড়িটাও হয়ে গিয়েছে, একদম ঝরঝরা, খেতেও খুব মজা। হাত।